আসসালামু আলাইকুম গাইস, দেখেন সূর্যটা কিভাবে ডুবে, ওই যে দেখেন প্রায় ডুবে যাচ্ছে, ওই যে দেখেন আর অল্প আছে। আচ্ছা দেখেন কত তাড়াতাড়ি ডুবে যায়। আমি জাস্ট ক্যামেরা ধরে ওয়েট করতেছি, আপনারা দেখেন। গাইস আস্তে আস্তে কিন্তু দেখেন অল্প আছে আর একটু, দেখেন গাইস কত দ্রুত নিভে যাচ্ছে। গাইস আর একটু। গাইস আজকে প্রথম দেখলাম এত তাড়াতাড়ি এইভাবে সূর্য ডুবে যেতে। দেখেন একদম মিটে গেল, আর অল্প হয়তো আছে, একদম শেষ গাইস। আর এমনিতে কিন্তু দেখেন কত সুন্দর হয়ে আছে আবহাওয়া মাঠে। আমি যে ধান কাটতে এসেছি দেখেন, এগুলো হচ্ছে আমাদের ধান, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। পুরো মাঠ মাঠের ধানই এবছর ভালো হয়েছে। দেখেন গাইস অসাধারণ একটা জিনিস দেখলাম সূর্য ডুবতে, এত তাড়াতাড়ি ডুবে গেল সূর্য, দেখে মনে হচ্ছে এখনো মাগরিব হয়নি, বাট সূর্য তো ডুবে গেল। তো গাইস ভালো থাকেন, টাটা। আসলে মজার ব্যাপার হলো তখন কিন্তু সূর্য ডুবে নাই গাইস, দেখেন এখনো কিন্তু সূর্য আছে। আসলে ব্যাপারটা হচ্ছে তখন আবরে সূর্যটা ডুবে গেছিলো। দেখেন আমি এখন ধান নিয়ে যাইতেছি, আর এইখানে এসে বুঝতে পারলাম যে আসলে তখন এটা সূর্য ডুবে নাই, আবরে জাস্ট ঢাকছিল। তো এখন কিন্তু দেখেন এখনো দেখা যাইতেছে সূর্য। তো ঠিক আছে গাইস।